দাগ নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রসুলকে এত সুন্দর দেখতে ছিলেন, এত সুন্দর দেখতে ছিলেন। হযরত আজরাইল আলাইহিস সালাম জানাতে লাগেন, আমি প্রত্যেক দিন আসমান থেকে জমিন ঘুরতে থাকি, জমিন থেকে আসমান ঘুরতে থাকি, পশ্চিম থেকে পূর্ব ঘুরতে থাকি, পূর্ব থেকে পশ্চিম ঘুরতে থাকি। আমি আল্লাহর হাবিবের মতো, মুস্তাফার মতো আজও পর্যন্ত এমন কোন সুন্দর ব্যক্তিকে দেখিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তো সেই নবীর মহাব্বতে, সেই নবীর ভালোবাসায় আমাদেরকে লুটিয়ে পড়তে হবে। আমাদের জীবনে যতই কষ্ট আসুক, আমাদের জীবনে যতই দুঃখ আসুক, যাই হোক না কেন, আমরা সংসার করব সেই নবীকে অনুসারী করব, আমরা চলবো সেই নবীকে অনুসারী করে চলবো। আমাদের পোশাকটা যেন সেই নবীর মতো হয়, আমাদের আখলাকটা যেন সেই নবীর মতো হয়, আমাদের চলন বলনটা যেন সেই নবীর মতো হয়, তবেই তো নোহা নবীকে মোহাব্বত করা হবে। অতএব যাই করি না কেন আমাদের উদ্দেশ্য থাকবে নবী নবী নবী। আহারে মুসলমান ঘরের ছেলেমেয়েরা, তরুণেরা, আব্বারা, এ যুবকেরা, তরুণেরা, কেন নবীকে ভালোবাসবে, কেন নবীকে মোহাব্বত করবে? একটুখানি আপনাদেরকে জানাই, নবীকে ভালোবাসলে কতটা ফায়দা হবে। কাল ময়দানে মাশরের দিনকে যখন তোমার কেউ আপন হবে না, তোমাকে কেউ চিনতে পারবে না, যেদিনকে এক আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ থাকবে না। এ যুবকেরা, তরুণেরা, আব্বারা, দুনিয়ার মধ্যে তুমি যার জন্য কষ্ট করে মেহনত করে রোজগার করে তুমি বড় করলে, তোমার সন্তানটা কাল ময়দানে মাশরের দিনটা এত কষ্টর মতো হবে, এত কষ্ট জায়গা হবে, সেদিনকে তোমার সন্তানটা তোমার বুকের উপরে দাঁড়িয়ে যাবে, ওদিনকে তোমাকে চিনতে পারবে না, যার জন্য তুমি জীবনটাকে দুনিয়ার মধ্যে কষ্ট করে মেহনত করে শেষ করে দিয়েছিলে। কাল ময়দানে মাশরের দিনকে তোমার ওই সন্তানটা তোমাকে চিনবে না, কিন্তু আমি জানিয়ে দিই, ওদিনকে তুমি যেদিন মোহাব্বত করে থাকো রসুলকে, যদি রসুলকে ভালোবেসে থাকো, সেদিনকে তোমাকে রসুল আবার ডেকে নেবে। তাই আমি আপনাদেরকে বলি, তাই নবীকে ভালোবাসতে বলি, সেই নবীকে ভালোবাসলে ফায়দা, সেই নবীকে ভালোবাসলে যতটা আনন্দ দুনিয়ার জমিনে তুমি যদি নবী নবী করে থাকো, কাল তোমার আমার রসুল তবেই চিনতে পারবে। অতএব আমার এবার সময় শেষ হয়ে গেছে। এরপরে আমাদের হুজুর আপনাদের সম্মুখে দিন এবং দুনিয়া এবং কোরআন হাদিস থেকে কিছু আলোচনা করবে। আমরা সকলে মন দিয়ে শুনবো। একবার সকলে দরুদ শরীফ পড়ে নি। আল্লাহুম্মা।